হ্যালো ভিউয়ার্স, আপনি যে আধার কার্ডটা ব্যবহার করছেন, যে আপনার আধার কার্ডটা রয়েছে, সেই আধার কার্ডে যদি কোনো রকম সার্ভিস হয়তো চালু হয়ে গেছে অথচ আপনি সেটা জানেনই না যে আপনার কি সার্ভিস চলছে। হয়তো দেখা যাচ্ছে যে আপনি হয়তো টাকা তুলতে যাচ্ছেন, আপনি টাকা তোলেননি অথচ টাকা উঠে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এইসব সার্ভিসগুলো আপনারা কিভাবে আপনারা নিজেরাই বন্ধ করতে পারবেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়েছি, এবং কোথায় কোথায় আপনি আধার কার্ডটাকে অথেন্টিকেশন করছেন সেটা কিন্তু আপনি সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখতে পাবেন। যদি আপনার দ্বারা অথেন্টিকেশন না হয়ে থাকে, ওটা যদি অটোমেটিক হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি বন্ধ কিভাবে করবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তার পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করে দিতে চাই যে আপনার হয়তো সিম কার্ড একটা ব্যবহার করছেন, তো আপনার যে কোনো কোম্পানির সিম কার্ড থাকতে পারে, তো আরও আপনার নামে কোনো সিম কার্ড চলছে কিনা সেটা আপনি কিন্তু নিজেই চেক করতে পারবেন। যদি আপনার নামে কোনো সিম কার্ড চলে থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার নামে রেজিস্টার হয়ে আছে, সেই সিম কার্ডটা রানিং আছে কিন্তু আপনি ব্যবহারই করছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার পক্ষে অনেক বিপদ আসতে পারে। তো এই বিপদ থেকে আপনি কীভাবে রক্ষা পাবেন, তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং এস এস ইউপি বলে লিখে সার্চ করবেন। সার্চ করলে এখানে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এখানে ক্লিক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, তো একটু স্ক্রল ডাউন করব। এখানে দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি, এখানে ক্লিক করলে এখানে যে ইন্টারফেসটা আসবে সেখানে আপনারা আধার নম্বর দেবেন এবং ক্যাপচা করে দেবেন, প্রসিড করবেন, তাহলে আপনাদের যে ফোন নম্বরটার লিঙ্ক রয়েছে আধার কার্ডের সাথে সেটা আপনারা জানতে পারবেন। যেহেতু এখন অনেকেরই ফোন নম্বর লিঙ্ক হয়ে গেছে, কম সংখ্যক মানুষই আছে যাদের বাদ আছে। তো চলুন আমি লগ ইন করে নিচ্ছি। এখানে লগ ইন অপশানে ক্লিক করলাম। তো এখানে আধার নম্বর দেবেন, ক্যাপচা কোড দেবেন, সেন্ড ওটিপি করবেন এবং ওটিপি দেওয়ার পরে লগ ইন করবেন। লগ ইন করার পরে এইভাবে কিন্তু আপনাদের সামনে সার্ভিসগুলো চলে আসবে। তো এখানে দেখতে পাবেন অথেন্টিকেশন হিস্টোরি, এখানে ক্লিক করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন সিলেক্ট মোডালিটি, তো এখানে মোডালিটিটা সিলেক্ট করবেন, এইখানে অল করে দেবেন এবং এইখানে আপনি ছ মাসের কিন্তু অথেন্টিকেশন দেখতে পাবেন। ছ মাস পিছনের ডেটটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো এখানে ছ মাস পিছনের ডেট দেওয়ার পরে এখানে যে ডেটটা রয়েছে আজ পর্যন্ত দিয়ে দেবেন টুডে। তো এখানে দেওয়ার পরে ফেচ অথেন্টিকেশন হিস্টোরিতে ক্লিক করবেন। তো যখনই আপনার এখানটা ফেচ অথেন্টিকেশন হয়ে যাবে তখন একটু নিচের দিকে আসবেন। তো এখানে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পাবেন যে আপনার আধার কার্ডটা কখন কিসের মাধ্যমে ব্যবহার করা হয়েছে, ওটিপির মাধ্যমে ব্যবহার করা হয়েছে কি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ব্যবহার করেছে। দেখতে পাচ্ছেন বায়োমেট্রিকের মাধ্যমে ব্যবহার হয়েছে, অথেন্টিকেশন টাইপ দেওয়া রয়েছে ওটিপি। তো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনাদের আধারে কোনো সার্ভিস হয়তো হয়েছে যেটা আপনি জানেনই না, হয়তো কোনো রকমভাবে কোনো টাকা তুলেছেন বা কিছু করেছেন যেগুলো হয়তো আপনার অজানা মতেই কিন্তু হয়েছে, অর্থাৎ আপনার জানা মতে হয়নি। তো সেই ক্ষেত্রে আপনাদের এটা কিন্তু চেক করলে বুঝতে পারবেন যে আপনারা নিজেরা করেছেন নাকি সেটা অটোমেটিক হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, যদি আপনারা দেখতে পান আপনাদের অজান্তে কোনো একটা অথেন্টিকেশন হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা সঙ্গে সঙ্গে আপনাদের আধারের যে বায়োমেট্রিক রয়েছে, লক রয়েছে, সেই বায়োমেট্রিকটাকে লক করে দেবেন। যে আধারের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেইখানে আপনারা মেল করতে পারেন। মেল করার পরে কিন্তু আপনাদের কিন্তু এই সার্ভিস যেটা চালু রয়েছে সেই সার্ভিসটা ওরা ওখান থেকে আনলিঙ্ক করে দেবে, অর্থাৎ সেই সার্ভিসটা কিন্তু হিস্টোরি যেটা থাকবে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের আপনাদের সমস্ত আধারের তথ্য পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনাদের সময় থাকবে, আপনারা সময়ে কিন্তু সবকিছু ঠিক করতে পারবেন। তো গুগলে চলে আসবেন এবং লিখবেন sancharsathi বলে লিখবেন, সার্চ করবেন। তো এখানে অফিসিয়াল যে লিঙ্ক সেটা চলে আসবে, এখানে ক্লিক করবেন। তো এইভাবে কিন্তু আপনাদের সামনে অফিসিয়াল যে পেজ সেটা কিন্তু চলে আসবে। তো একটু স্ক্রল ডাউন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন সেন্ট্রিক সার্ভিস। তো সিটিজেন সেন্ট্রিক সার্ভিসের এখানে দুই নম্বর কলামে চলে আসবেন, এখানে নো your mobile connection, তো এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন টেন ডিজিট মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দেবেন এবং ক্যাপচা কোড দেবেন, ভ্যালিডেট ক্যাপচার ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দেওয়ার পরে সাকসেস ওটিপি সেন্ড হয়ে গেছে। তো এখানটাতে আমরা ওকে করে নেব, একটু স্ক্রল ডাউন করব, এখানে ওটিপিটা আমরা দেব। তো এখানে লগ ইন অপশানে লগ ইন করে নেব। তো এইভাবে কিন্তু আপনাদের সামনে ইন্টারফেস খুলে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটাই কিন্তু ফোন নাম্বার রয়েছে যেটা আমার আধার কার্ড দিয়ে তোলা হয়েছে। তো এখানে যদি আপনারা দেখেন যে একাধিক নাম্বার রয়েছে এবং সেই নাম্বারগুলো আপনি ব্যবহার করেন না, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। তার কারণ যদি আপনার সিম নাই হয়ে থাকে, অর্থাৎ আপনার নাম্বার নাই হয়ে থাকে, সেটা হয়তো কেউ ব্যবহার করছে, কোনো ক্লেম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেমে পড়তে হবে। তো এখানে যদি আপনাদের নাম্বার না হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা কিভাবে সেটাকে বন্ধ করবেন? তো এখানে দেখতে পাচ্ছেন যে ঘরের মতো রয়েছে চারকোনা, তো এইখানে ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন not my number, not required এবং রিকোয়ার্ড। তো এখানে যদি আপনার নাম্বার না হয়ে থাকে তো সেক্ষেত্রে not my number করে রিপোর্ট করে দেবেন, তাহলে কিন্তু সেই সিমটা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি সেই সমস্যা থেকে কিন্তু সমাধান পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোন নাম্বারটা অবশ্যই চেক করে নেবেন এবং আরও যে আপনার আধার কার্ডে ফোন নাম্বার চলছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, না হলে কিন্তু অনেক বড় সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে নতুন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।